একটা কবিতা আমরা চাষ করি আনন্দে, মাঠে মাঠে ভেলা কাটে। মাঠে চাষ করি আনন্দে, মাঠে মাঠে ভেলা কাটে, সকাল হলে সন্ধে বৃষ্টি পড়ে, রোদ বৃষ্টি পড়ে, পাশে শুনি ভাজা নড়ে, বাতাস ওঠে ভোরে ভোরে চষা মাটির গন্ধে, সবুজ প্রাণে গানের রেখা, রেখায় রেখায় দেহে দেখা, মাটির কন চরণ করে মাটির দরুন ছন্দে, ধানের শেষে পলক ছেটে সকালবেলা হেসে ওঠে অগ্রহায়ণের সোনার রোদে পূর্ণিমার চন্দ্র।
গ্রাম আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, ধানের সাদা সকলে নাই কেউ পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালায় যাই। হিংসা ও মারামারি কবু নাই করি, আমরা করি করে সদা মোরা ডরে। আমাদের ছোট্ট গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ। গাছে ভরা নানান জল ভরা চালে তনে আরি লাগে আম গাছ জাম গাছ বাঁশঝাড় বন, মিলেমিশে আছে ওরা আত্মীয় কেন। সকালে সোনার রোদে ঘুম থেকে ওঠে, মাটি ডাকে বাউ বলে নানা।
যাও, ছুটির পর থেকে ছুটি যাও। হুম, যাও তোমার। হুম, ছুটি হলো। সুবোধ, ছুটি হলো, ভাত খেয়েছো? তোমার নাম বলো, তোমার নাম বলো।
বৈদ্যনাথ।
কি তারপরে কি?
বৈদ্যনাথ পরামানিক।
কোন ক্লাস তোমার? কোথায় ছিলে এতক্ষণ? হ্যাঁ বলো। এত দেরি হয় কেন তোমাদের? এত কখন ছুটি হয়ে গেছে? যাও।
উদ্দীপ আমার পূজা দুটো বলছে।
সবার ছুটি হয়ে গেল এইমাত্র। ক্লাসরুমে কেউ আছে? কেউ নেই। ছুটি নাও নাও নাও, ভালো।
আজকে হচ্ছে তোমাদেরই আমাদের যে মুখ্যমন্ত্রী ছিল না, পুরনো মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, তিনি মারা গেছেন আজকে, ওই জন্য আজকে মানে ছুটি হয়ে গেল। আগের থেকে জানানো হয়নি, ক্লাসও হয়ে গেল, সবই হয়ে গেল। এটা শিশু ক্লাসের ক্লাসরুম, এটা একটা টিউবওয়েল রয়েছে, আর এটা হলো আমাদের রান্নাঘর, মিড ডে মিলের। সুমন, তুমি কিছু বলবা?
হ্যাঁ,
বলো, তুমি কোন ক্লাসে পড়ো বলো, আর তুমি নাম বলো।
থ্রি ক্লাস ফোর। Suman Gorai, Sandeep Gorai.
ঠিক আছে।
I
এই দেখো এখানে আমাদের কিচেন কিচেন গার্ডেনে হয়েছে পেঁপে গাছ, পেঁপে হয়েছে সুন্দর। আসতে কি সুন্দর আমাদের গাছ স্কুলে। এই মাত্র ছুটি হলো সমস্ত ক্লাসরুমগুলো, তো আমরা ঘর বন্ধ করে বাড়ির পথে রওনা দেব। দেখতে পাচ্ছ আমাদের স্কুলে কিন্তু খুব সুন্দর পরিবেশটা, দেখো পরিষ্কার পরিচ্ছন্ন। এবং আমরা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যে পরিবেশের যে যত্ন, সেটা কিন্তু আমরা করি। তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর স্পেসটা অনেকটা রয়েছে। স্কুল ছুটি হলো। তো দেখো আজকে রাস্তাঘাটে লোকজন একদমই নেই। তো চলো দেখতে থাকো। তো দেখো এই যে আমাদের স্কুলের বাচ্চাগুলো, এরা পুকুরে আসে। কেন আসে? জলের সমস্যা রয়েছে তাই। তোমরা কোন ক্লাসে পড়ো? কোন ক্লাস বলো? ফোর ক্লাসে পড়ে এরা। দেখো কত বড় আমাদের পুকুর। না চলো চলো ক্লাস চলো।
তো দেখো এই বাচ্চাগুলো খেলা করছে। এটা মনে হচ্ছে একটা নদীর মতো, তাই না? নদী না, এটা একটা বড় পুকুর। এই পুকুরে সমস্ত গ্রামের লোকজন এসে ওরা কি হচ্ছে, চলো ক্লাস চলো। কি হলো? চলো ক্লাস চলো। না চলো চলো, ছুটি হবে একটু পরে। কি না তোমার নাম কি?
বালিকা গড়াই।
চলো চলো চলো, এই চলো চলো। কি হলো ওখানে? চল না, চল চল চলো, আমি পর আগে যাবো। চল চলো, যাও তোমার, যাও আগে যাও, যাও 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 যাও। এখানে পাহাড়ি এলাকা। আরে জলদি ক্লাস চলো, অনেক বেজে গেছে, চলো চলো। তো দেখো এইমাত্র ছুটি হলো আমাদের স্কুল, এবার বাড়ির দিকে রওনা হলাম। তোমরা দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, এভাবেই স্কুলে যাওয়ার পথ এবং স্কুল থেকে বাড়ি ফেরা, এভাবেই চলছে জীবন। তো যাই হোক, আজকে আর বেশি বড় করব না, তোমরা মোটামুটি দেখতে পারলে সব কিছুই। কোন পার্টটা বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাইও, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক তো করে দেবেই। তো যাই হোক, আমরা আজকে আরেকটু জিনিস দেখাবো, সেটা হলো দেখো এখানে চাষ হচ্ছে। দেখো তো দেখো এই যে চাষ, আমাদের এই রাস্তায় মানুষজন প্রায় নেই বললেই চলে। অবশ্য এখন বিকাল, দুপুর গড়িয়ে বিকাল পড়লো তো লোকজন প্রায় নেই। তো দেখো আমি তোমাদের দেখাবো আজকে ধান চাষটা কেমন হয়েছে এই পরিবেশে। তোমরা অবশ্যই কমেন্ট করবে এটা কোন জেলা, আমি কিন্তু এখন বলবো না। দেখো এই যে পলাশ গাছ, এখনো তো পলাশ ফুল ফোটেনি, বসন্তকালে ফুল আসবে। দেখো ধান চাষ হয়েছে, এই দেখো ধান দেখেছো, ধান চাষ হয়েছে এখানে। এখানে বছরে হয়তো একটা মাত্র ফসলই উৎপাদন হয়। তো দেখা যাচ্ছে পরিবেশটা প্রচুর বর্ষার জলে, এখন তো বর্ষাকাল চলছে, তোমরা প্রত্যেকেই জানো আষাঢ় শ্রাবণ মাস, তো সেজন্যই কিন্তু বর্ষার জলে পুরো পরিপূর্ণ হয়ে গেছে পাশের জমিগুলো, তাই চাষের জন্য উপযুক্ত হয়ে পড়েছে। তাই দেখো ধান চাষ করেছে এখানকার চাষিরা। যাই হোক, আজ তোমাদের আমি একটা বিশেষ জিনিস দেখাবো, এটা দেখে নাও যে একটা ছোট ব্রিজের মতো বলতে পারো। এই যে একটা ব্রিজ দেখো এখানে, এই ব্রিজটা পার হতে হয় দেখো যত জল, দেখো কত জল, এই দেখো জল যাচ্ছে ভেতর দিয়ে। দেখো এই যে রাস্তার উন্নয়ন হয়েছে, এই যে চাষটা হচ্ছে দেখো গ্রামের লোকজন আজকে ধান লাগাবে এই জমিতে। চারপাশে কিন্তু সবুজে সবুজ। তো বন্ধুরা আজকের আমি ভিডিওটা বেশি বড় আর করছি না, তোমরা অবশ্যই পুরোটা দেখলে তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন হলে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে নতুন একদিন নতুনটা ব্লগে, তো ওখানে বাই।